শ্রীরামকৃষ্ণ জীবনে ভাব সমাধি, পরিমল কান্তি দাস, পত্রিকার অষ্টম বর্ষ, প্রথম সংখ্যা। ভারতবর্ষে যুগে যুগে যেসব অবতার আর আচার্যের আবির্ভাব হয়েছে, তাঁদের মধ্যে উজ্জ্বল জ্যোতিষ্কের মতো ভাস্বর শ্রীরামকৃষ্ণদেব। তাঁর দিব্য জীবন বিচিত্র সাধনায়, সরল উপদেশ পরিবেশনায়, ঐতিহাসিক সাক্ষাৎকারে এবং আরও বিচিত্র ঘটনায় পরিপূর্ণ। এই জীবন অন্যান্য মহাজীবনের চেয়ে স্বতন্ত্র স্বাদে মহীয়ান। দিব্যভাবের পূর্ণ বিকাশ একমাত্র অবতার পুরুষদের মধ্যেই প্রকাশিত। সেই কারণ অবতার চরিত্র সাধারণের কাছে চিররহস্যময়। যুগাবতার শ্রীরামকৃষ্ণের দেহধারণ জগতের কল্যাণের জন্য। তাঁর সাধনা, তাঁর অনুভূতি, তাঁর সিদ্ধিলাভের ইতিহাস সবই লোকশিক্ষার জন্য, নিজের মুক্তির জন্য নয়। তিনি কালাতীত শুদ্ধ বুদ্ধ মুক্ত পুরুষ। স্বয়ং ঈশ্বরের অবতার হয়েও তাকে দেখি ঈশ্বর লাভের জন্য ব্যাকুল। স্বয়ং পূর্ণ হয়েও পূর্ণতা লাভের জন্য তিনি কঠোর সাধনায় ব্রতী। ধর্মজগতের সূক্ষ্ম অনুভূতিগুলি অনুভব করতে হলে নিরন্তর অভ্যাসের প্রয়োজন। যোগ সাধনার বিভিন্ন স্তরগুলি হল প্রত্যাহার, ধারণা, ধ্যান, সমাধি। এইসব অসাধারণ দর্শন আর অনুভূতি সাধককে দিন দিন পবিত্র করে আর নব নবভাবে পূর্ণ করে ক্রমে চিরশান্তির অধিকারী করে। বিশেষ বিশেষ ধর্মানুভূতি ওই দর্শনাদির দ্বারাই চিরকাল অনুভূত হয়ে আসছে। অখণ্ড সচ্চিদানন্দ স্বরূপ জগৎকারণের সঙ্গে অদ্বৈত ভাব উপলব্ধি করবার তারতম্য আছে। কেউ ওই ভাব সমুদ্র দূর থেকে দর্শন করেছেন, কেউ কাছে গিয়ে সমুদ্রের জল স্পর্শ করেছেন, আবার কেউ ওই সমুদ্রের জল অল্প অল্প পান করেছেন। এইরকম অদ্বৈতভাবে অল্পক্ষণের জন্যও তন্ময় হয়ে থাকাকে নির্বিকল্প সমাধি বলে। অদ্বৈত ভাব উপলব্ধির যেমন তারতম্য আছে, সেই রকম শান্ত, দাস্য, সখ্য, বাৎসল্য ও মধুর ভাব উপলব্ধির মধ্যেও ইতর বিশেষ আছে। কেউ ওইসব ভাব সম্পূর্ণরূপে উপলব্ধি করে কৃতার্থ হন, আবার কেউ আভাস মাত্র পেয়ে থাকেন। এইগুলির মধ্যে যে কোনো একটিকে সম্পূর্ণরূপে উপলব্ধি করাকেই সবিকল্প সমাধি বলা হয়।
শ্রীরামকৃষ্ণ সমাধি প্রসঙ্গে বহু কথা বলেছেন। ব্রহ্মজ্ঞানীদের নানা রকম অবস্থার বর্ণনা প্রসঙ্গে তিনি বলছেন, এই সম্বন্ধে বেদে সপ্তভূমির কথা আছে। এই সাত ভূমি মনের স্থান। যখন সংসারে মন থাকে তখন লিঙ্গ, গুহ্য, নাভি মনের বাসস্থান। মনের তখন ঊর্ধ্বদৃষ্টি থাকে না, কেবল কামিনী কাঞ্চনে মন থাকে। মনের চতুর্থ ভূমি হৃদয়, তখন প্রথম চৈতন্য হয়েছে, আর চারিদিকে জ্যোতি দর্শন হয়। তখন সে ব্যক্তি ঐশ্বরিক জ্যোতি দেখে অবাক হয়ে বলে, এ কি, এ কি? তখন আর নিচের দিকে মন যায় না, অর্থাৎ সংসারের দিকে মন যায় না। মনের পঞ্চম ভূমি কণ্ঠ। মন যার কণ্ঠে উঠেছে তার অবিদ্যা অজ্ঞান সব চলে গিয়ে ঈশ্বরীয় কথা বই অন্য কোনো কথা শুনতে বা বলতে ভালো লাগে না। মনের ষষ্ঠ ভূমি কপাল। মন সেখানে গেলে অহর্নিশ ঈশ্বরীয় রূপ দর্শন হয়, তখনও একটু আমি থাকে। সে ব্যক্তি সেই নিরুপম রূপ দর্শন করে উন্মত্ত হয়ে সেই রূপকে স্পর্শ আর আলিঙ্গন করতে যায়, কিন্তু পারে না। যেমন লণ্ঠনের ভিতর আলো আছে, মনে হয় এই আলো ছুঁলুম ছুঁলুম, কিন্তু কাঁচ ব্যবধান আছে বলে ছুঁতে পারা যায় না। শিরোদেশ সপ্তম ভূমি, সেখানে মন গেলে সমাধি হয় ও ব্রহ্মের প্রত্যক্ষ দর্শন হয়। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।
Nibodhata আজকের পাঠ আপনার ফোনে রোজ পেতে চাইলে সাবস্ক্রাইব ও বেল আইকন দুটোই ক্লিক করুন। রামকৃষ্ণ ভাবধারা প্রচারের সঙ্গে থাকুন। এটি একটি ফ্রি চ্যানেল।